একটা খুব ভালো জিনিস। জীবনে পাওয়া না পাওয়ার হিসাব মেলানোর জন্য যদি কাগজ কলম নিয়ে বসি, খাপে খাপে মিলবে কি? মিলবে না। এক জীবনে কাউকে ঠকাইনি, কিন্তু ঠকেছি অনেকবার। কারো বিশ্বাস ভঙ্গ করিনি, কিন্তু বিশ্বস্ত বন্ধুও পাইনি। প্রতারণা করিনি কখনো, কিন্তু প্রতারিত হয়েছি অনেকবার। তারপরও একই পথে হেঁটে যাচ্ছি, কিন্তু জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি হেরে যেতে রাজি আছি। মাথা উঁচু করে হাসি মুখে পরাজিত মুকুট পরতেও ভালোবাসি, তাও ঠকবাজ, অবিশ্বস্ত বন্ধু, প্রতারকের এক তকমা গায়ে জড়াতে চায় না। কিছু হেরে যাওয়া আবার পরম পাওয়া হয়ে না হয় থাক। আজ নিজেকে মানুষ না রোবট মনে হচ্ছে, কিন্তু কিছু হলেই যেখানে আজ মায়ের জন্য বুকের ভেতর আগুন জ্বললেও একটু কাঁদতে পারছি না, ও তবে বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, বুকের মাঝে সব কিছু দুমড়ে যাচ্ছে। সত্যি তাই, জীবনটাকে অনেকভাবে চেষ্টা করি, কিন্তু এক এক সময় পারি না। ওই জন্য সব হিসাব মেলাতে মেলানো চেষ্টা করলেও মেলাতে পারি না, মেলেও না, কারো কারো মেলে, জানি না বন্ধুরা। বললাম, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন।